জগৎ বিজয়ী সম্রাট আলেকজান্ডার দ্য গ্রেট মৃত্যুশয্যায় শায়িত। তখন তার চারপাশে ভিড় করেছেন বিশ্বজয়ী এই বীরের প্রিয় সেনাপতিরা, অভিজাত চিকিৎসকগণ ও রাজদরবারের মন্ত্রীবর্গ। হঠাৎ আলেকজান্ডার তার কষ্টসাধ্য নিঃশ্বাস নিয়ে মুখ খুললেন এবং বললেন, আমার মৃত্যুর পর আমার তিনটা ইচ্ছা তোমরা অবশ্যই পূরণ করবে, এতে যেন কোনো ব্যত্যয় না ঘটে। আমার প্রথম ইচ্ছাটা হচ্ছে শুধু আমার চিকিৎসকেরা আমার কফিন বহন করবেন। আমার দ্বিতীয় ইচ্ছাটি হচ্ছে আমার কফিন যে পথ দিয়ে গোরস্থানে নিয়ে যাওয়া হবে সেই পথে আমার কোষাগারে সংরক্ষিত সকল সোনারূপা ও অন্যান্য মূল্যবান পাথর ছড়িয়ে দিতে হবে। আর আমার শেষ ইচ্ছাটা হচ্ছে আমার কফিন বহনের সময় আমার দুটি হাত কফিনের বাইরে তোমরা ঝুলিয়ে রাখবে। আলেকজান্ডারের এই অদ্ভুত ইচ্ছাগুলো শুনে উপস্থিত সবাই হতবাক। এত বড় একজন বীর যোদ্ধা, এক বিশাল সাম্রাজ্যের সম্রাট, তার শেষ ইচ্ছাগুলো এমন ব্যতিক্রম কেন? কিন্তু কারো সাহস হচ্ছিল না কিছু জিজ্ঞেস করা। উপস্থিত সকলের চোখে তখন জল ছলছল করছে, যেন নীরবতা নেমে এসেছে। এমন সময় আলেকজান্ডারের একজন প্রিয় সেনাপতি অশ্রুসিক্ত চোখে আলেকজান্ডারের হাতটি ধরে কাঁদো কাঁদো কণ্ঠে আলেকজান্ডারকে জিজ্ঞেস করলেন, হে মহামান্য, অবশ্যই আমরা আপনার সকল ইচ্ছে পূরণ করব, কিন্তু দয়া করে আমাদেরকে বলুন কেন আপনি এই অদ্ভুত বিচিত্র ইচ্ছেগুলো প্রকাশ করলেন? আলেকজান্ডার ধীরে ধীরে চোখ বন্ধ করলেন। তারপর তিনি একটা দীর্ঘ নিঃশ্বাস নিলেন এবং বললেন, আমি দুনিয়ার সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই। প্রথমত, আমি আমার চিকিৎসকদেরকে আমার কফিন বহনের নির্দেশ দিয়েছি, যেন মানুষ বুঝতে পারে চিকিৎসকেরা যারা বহু চেষ্টা করেন একজন মানুষকে সুস্থ করে তুলতে, তারাও মৃত্যুর কাছে অক্ষম। এই পৃথিবীতে যত জ্ঞান, যত ওষুধ, যত সম্পদ থাকুক না কেন, মৃত্যুর সামনে আমরা কেউ অপরাজেয় নয়। দ্বিতীয়ত, আমি বলেছি আমার কফিন যে পথ দিয়ে যাবে সেই পথে আমার সকল ধনরত্ন তোমরা ছড়িয়ে দিবে, যেন মানুষ বুঝতে পারে এই সোনাদানার একটি কণাও আমি সঙ্গে নিয়ে যেতে পারছি না। হয়তো এগুলো অর্জনের জন্য আমি আমার জীবন উৎসর্গ করেছি, রাজ্য জয় করেছি, যুদ্ধ করেছি, রক্ত ঝরিয়েছি, কিন্তু আজ সবই এখানেই রেখে যেতে হবে। মানুষ বুঝুক, ধন সম্পদের পেছনে দৌড়ানো শুধুমাত্র সময়ের অপচয়, এসব মৃত্যুর পরে কোনো মূল্যই বহন করে না। তৃতীয়ত, আমি বলেছি তোমরা যখন আমার কফিন নিয়ে যাবে গোরস্থানের দিকে, তখন আমার দুটি হাত কফিনের বাইরে ঝুলিয়ে রাখবে, যেন মানুষ সেটা দেখতে পায়। মানুষ যেন উপলব্ধি করে আমি খালি হাতে এই পৃথিবীতে এসেছিলাম এবং আমি খালি হাতেই এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি। আমার সঙ্গে কিছুই যাচ্ছে না, না ক্ষমতা, না ধন, না সম্মান, শুধু রেখে যাচ্ছি কিছু শিক্ষা, কিছু ইতিহাস, কিছু অনুশোচনা। সেদিন আলেকজান্ডার তার মৃত্যু দিয়ে শুধু একটি সাম্রাজ্যের ইতি টানেননি, তিনি রেখে গিয়েছিলেন একটি চিরন্তন শিক্ষা। মৃত্যুর কাছে চিকিৎসাও অসহায়, ধন সম্পদ একদিন সবই ফেলে যেতে হয়, আর পৃথিবীতে আমরা যা কিছুই করি না কেন শেষমেশ খালি হাতেই আমাদেরকে চলে যেতে হয়। তিনি একজন জগৎজয়ী সম্রাট ছিলেন, কিন্তু মৃত্যুর কাছে তিনিও ছিলেন একজন খুবই নগণ্য ক্ষণজন্মা মানুষ মাত্র। আজ আমরা হয়তো আলেকজান্ডারের মতো হতে পারবো না, কিন্তু তার এই শিক্ষা হৃদয়ে ধারণ করতে পারি, চেষ্টা করতে পারি মানুষের জন্য বাঁচতে, ভালোবাসতে আর সৎভাবে জীবন গড়তে। কারণ একদিন আমাদেরও খালি হাতেই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আলেকজান্ডার দ্য গ্রেট এখান থেকে হাজার হাজার বছর আগে তিনি মারা গেছেন, কিন্তু তার এই তিনটি শিক্ষা আজও আমাদেরকে ভাবায়, কাঁদায় এবং জাগিয়ে তোলে।